আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটু ভিন্ন স্বাদের কাতল মাছের রান্নার রেসিপি নিয়ে আসলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা বেশি বেশি শেয়ার, লাইক ও কমেন্টস করবেন। আমি একটু রুই মাছটা, আমি আজকে কাতল মাছটা একটু ভিন্ন স্বাদ করে রান্না করব। এখানে কাঁচামরিচ আছে, দুইটা এলাচ, ছোট তিন টুকরা দারচিনি, গোলমরিচ এ আর এখানে দুইটা টমেটো আছে, এটা আমি পেস্ট করে নিব। এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা ভালো করে মেখে নিব। কাতল মাছটা খুব বড় ছিল আর গন্ধ নাই। এর আগে আমি আরেকদিন এভাবে রান্না করে খেয়ে দেখলাম, যার কারণে আপনাদের সাথে নিয়ে আসলাম শেয়ার করার জন্য। অনেক সময় মাছ একরকম করে ভাইজা রান্না করে খেলে মজা লাগে না। বড় বড় মাছ অনেক সময় এরকম করে কষায়া একটু মশলা দিয়ে যদি রান্না করা যায় অনেক স্বাদ করে খাওয়া যায়। এখন মাছটা আমি হলুদ দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এই ফাঁকে আমি এই মশলাটা পেস্ট করে ফেলি। আমি আজকে ব্লেন্ডারেই করব, আপনারা চাইলে শিলপাটায় পেস্ট করতে পারেন এই মশলাটা। এখন রান্নার আমি আজকে সরষের তেল দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম, তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ। এখন পেঁয়াজটা একবারে লালচে করে ভেজে নেই। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ। আর যে মশলাটা পেস্ট করেছিলাম টমেটো, আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, গোটা জিরা এক চা চামচ, কাঁচামরিচ, গোলমরিচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম আমি, যাতে মশলাটা না পড়ে। লবণ স্বাদ মতো।
মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি এক চা চামচ, হলুদ ফাঁকি হাফ চা চামচ, আমার মশলাটা কষানো হোক। মশলা যত কষানো হবে অতই তরকারির স্বাদটা বেশি ভালো লাগবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে হলুদ হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এই মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, মাছটা দিয়ে দিলাম। এখন মাছটাকে দুই তিন মিনিট কষাবো ওই মশলার সাথে। আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি এটা মিডিয়াম আঁচে রান্না করব, যতক্ষণটা মশলাটা মাছের সাথে না মিক্স হয় আর ঝোলটা একটু কমে আসবো অতক্ষণ পর্যন্ত রান্না করব। আমি ঢেকে দিচ্ছি।
আমার ঝোলটা কিছুটা ঘন হয়ে আসছে। এখন আমি জিরা ফাঁকি দিয়ে দিব, টালা জিরা ফাঁকি, কারণ বড় মাছে টালা জিরা ফাঁকি না দিলে স্বাদ লাগে না। ধনে পাতা দিয়ে দিব। আর দুই তিন মিনিট রান্না করব। আমার মাছের তরকারি একটা সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ, আর সেন্টটা খুব সুন্দর বের হয়েছে। এখন আমি এতটুকু ঝোল ঝোল রাখবো, ঝোলটা আর কমাবো না। এখন আমি চুলার গ্যাসটা অফ করে দিব। আবার তেল, তরকারির তেলটাও উপরে মশলার উপরে মাছের উপরে চলে আসছে। আমার রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।